আল্লাহ তাআলা বললেন ওয়াল আসরি, সময়ের কসম, যুগের কসম, মহাকালের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসরিন। ইন্নাল ইনসানা, উলামায়ে কেরাম বুঝবে হরফে মুসাব্বাহাতি ফিল, ইন্নাল ইনসানা লাফি খুসরিন, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। আল্লাহু আকবার কন না।
আল্লাহু আকবার।
এখানে খেয়াল করেন, আল্লাহ কইছে ইন্নাল ইনসানা লাফি খুসরিন, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। মানুষ বলতে আমরা মুসলমান, আমরাও তো মানুষ, হিন্দুরাও মানুষ, বিধর্মীরাও মানুষ, যত ধর্মের অবলম্বী যত মানুষ আছে তারাও তো মানুষ। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের মনে মনে প্রশ্ন জায়গা যায়, সামনের আয়াত থেকে না জানা সত্ত্বে আমাদের মনের মধ্যে প্রশ্ন জাগে, আল্লাহ শীতের মধ্যে এত কষ্ট কইরা ঠান্ডা করে দিয়ে উজু করি, নামাজ পড়ি, তোমার গোলামি করি, মসজিদের মধ্যে চইলা যায়, আল্লাহ গো তুমি বলছো সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত, তাহলে আল্লাহ আমরা নামাজ পড়ি তোমার ভয়ে, জাহান্নামের ভয়ে, জান্নাতের আশায়, তোমার ভালোবাসায়, নবীর দিদার ভালোবাসা পাওয়ার আশায় নামাজ পড়ি, ইবাদত বন্দেগী করি, তাহলে আল্লাহ ইন্নাল ইনসানা লাফি খুসরিন, এই আয়াতের মাধ্যমে আমাদের উপায় হবে কি? আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে একটু সান্ত্বনা দিয়া কয়, বান্দারা রে, ও বান্দারা শোনো শোনো, আমি আল্লাহ তাআলা বললাম ইন্নাল ইনসানা লাফি খুসরিন, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। এবার সান্ত্বনা গ্রহণ করো, শোনো শোনো, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। ও বান্দারা শোনো, চারটা গুণ যাদের মধ্যে থাকবে, তারা চার গুণওয়ালা হইব, এরা ক্ষতিগ্রস্ত না, এরা ক্ষতিগ্রস্ত না। এই চার গুণওয়ালারা সফল কাম। এই চার গুণওয়ালা সারা যত মানুষ আছে সবাই ক্ষতির মধ্যে নিমজ্জিত। জোরে কন্যা আল্লাহু আকবার। ও বাবাজি ভাই, বাবা বন্ধু রে, ও পর্দার আড়ালের মা, একটু গভীর মনোযোগ দিয়া শোনেন না মা, আজকে সন্তানকে কেন কোরআন পড়াইলেন না, কেন সন্তানকে মক্তবে দেন না, কেন সন্তানকে হাদিস শিখান না, নামাজের জন্য কেন ট্রেনিং দেন না? হায় হায়, ক্ষতির মধ্যে কেউ যাইতে চাই না।